নমস্কার, Helping Kitchen ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা। তা সবাইকে রথযাত্রার অনেক অনেক অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। তা আজকে আমরা ইলাম বাজারে রথ দেখতে বেরিয়েছি, কি মামা?
একদম রথ বেরিয়েছে, রথ
একদম
চারজন মিলে রেডি হয়ে চলে যাব।
দেখতে বেরিয়েছে।
হাত তোলা যাবে না, এখানে আসবে।
আরে বিরাট বড় একটা রথ আসছে,
আমাদের আমাদের চোখের সামনে আসছে, দেখো না, দেখো জিনিসটা।
আসছে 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 আসছে। বা খুব সুন্দর যে বছরে একবার করে রথ আসে, আবার চলে যায়। মানে বছরে একবার দুবার, একবার সোজা রথ আর একবার উল্টো রথ।
একবার উল্টো রথ।
পাপড় ভাজা তো বানতা হ্যায়।
হ্যাঁ, আগে আগে জগন্নাথকে দেখবো, তারপর রথ টানবো,
একদম ওই বাদ নিয়ে কোথায়।
এখন যে রথটা আসছে সেটা ইলাম বাজারের সব থেকে বড় রথ। তোমরা দেখো আর কত কত লোকজন দেখো একবার বন্ধুরা, শুধু ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না।
তাহলে মিস করবে।
দেখো
আচ্ছা, রথটা এখানে টানে।
যা তোমরা যাও।
জয় জগন্নাথ স্বামী, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
রথ সবাই মিলে টানলে প্রসাদ দিয়েছে। দারুণ দারুণ মজা হচ্ছে, প্রচুর প্রচুর লোকজন।
Heavy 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 heavy.
এটাই মনে হয় ইলাম বাজারের সব থেকে বড় রথ।
আচ্ছা তন্ময়দা, রথটা ভালো করে দেখাও তুমি একবার, রথটা দেখাও। আমরা যে রথটা দেখলাম সেটা একদম মেন হাই রোডের উপরে। এটা কিন্তু ইলামবাজারের একটা বড় রথ আর খুব পুরনো, ঠিক আছে?
সব থেকে বড় রথ,
তো অনেক অনেক মানুষজন তোমরা দেখতেই পেলে, মানুষজন কিন্তু খুব আনন্দে আছে। আর এখন যাচ্ছি আমরা ইলামবাজার হাটতলার রথ দেখতে মামা।
একদম একদম হাততলা রথ।
হ্যাঁ
আসলে শোনো, ওইখানে সমস্ত রথ ওই এক জায়গায় জড়ো হয় হাততলাতে।
হ্যাঁ, হাটতলাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক জায়গাতে ওগুলো তাই
হ্যাঁ,
তাহলে এটা কি ওই ওই তোমার দুবরাজপুর রোড হয়ে ঘুরে আসবে নাকি হাততলাতে?
না না না, এই তো হাততলা রোড ধরে নিয়েছি।
না, এটা হাটতলায় আসবে, হাটতলায় আসবে।
এই তো, এই তো
আর এখানে কিন্তু একটা দুটো না, মানে প্রচুর প্রচুর রথ আসবে, তোমরা দেখতেই পাবে
আর যে রোডটা দেখ,
এই দেখো রাস্তায়
ভিডিওতে।
এক জায়গাতে জড়ো হবে।
তাহলে বাপিদা,
ছোট একটা রথ যাচ্ছে।
হ্যাঁ
যে রথটা আমরা দেখলাম বড় রথ, ইলামবাজারের মধ্যে সব থেকে বড় রথ, তাহলে ওটাও কি হাততলাতে ঢুকবে?
হ্যাঁ, ওটা ঢুকবে হাটতলাতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসবে আসবে আসবে।
তাহলে চলো
হাটতলাটা হচ্ছে ওখানে আমাদের মেন জায়গা,
মেন জায়গা, মেন জায়গা
মহাপ্রভু স্থান।
মহাপ্রভুর স্থান ওটা, ওখানে সব রথ আসবে।
তাহলে চন্দন দা আমরা সবাই চলো, ঠিক আছে, সব রথ একসাথে দেখা হবে।
হ্যাঁ একদম দেখতে
একদম।
চলো
অলরেডি চলে এসেছি আমরা হাততলা, আর হাততলাতে একদম মেন গেটে চলে এসেছি। আর এখন যাবো সামনের
এখন যাবো
চলো।
দিকে, একদম পুরো রথ দেখতে।
তা আস্তে আস্তে কিন্তু ছোট ছোট রথ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো
মামা,
চলো চলো চলো।
চলো।
দেখবে এইটুকু এইটুকু বাচ্চারা রথ নিয়ে এসছে, দেখবে।
হ্যাঁ আসার সময় দেখলো না?
হ্যাঁ, আসো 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 আসো।
চলো, তো বাচ্চারা জাম্পিং করছে দেখো কত সুন্দর।
বাপরে বাপরে,
আরে পাটা খালে পড়ে গেছে, ওই জন্য পাটা।
পাটা খালে পড়ে গেছিল।
ও এইগুলো দেখে দেখে গেলে হবে, দেখতে হবে।
আসছি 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 আসছি।
এসে পাপড় ঘুগনি খেয়ে যাবো।
আসবো আসবো আসবো।
অলরেডি ঢুকে গেছি কিন্তু মহাপ্রভুর স্থানে আমাদের। চলো
আবার প্রথমেই একটা ছোট্ট রথ।
মানে সমস্ত রথ এক জায়গায় এসে জড়ো হয়, সেটা যে লম্বা হাঁটতে পারে না, লম্বা সমস্ত রথ এক জায়গায় জড়ো হয়।
এইখানে আর খানিকক্ষণ বাদে লোকের জায়গা দিয়ে পারবে না কেউ।
মানে কি এত ভিড় হয়ে যাবে যে পা দেওয়ার জায়গা থাকবে না। আর খুব সুন্দর লাগছে, আনন্দ লাগছে।
আমাদের এখানে কিছু মৃৎশিল্পের জিনিস রথের দিন ওঠে, তো দেখো এদিকে শুধু মাটির জিনিস।
এর নাম কি ছিল?
এটা বুড়ো দাদু, পুরোটাই মাটি।
বুড়ো দাদু।
দেখো শুধু মামা, তুমিও একদিন বুড়ো দাদু হয়ে যাবে, বুঝলে?
আর আর বেশি দিন নাই, আর বেশি দিন নাই।
তো চলো চলো চলো, আরো আছে অনেক অনেক মাটির জিনিস এখানে কিন্তু রয়েছে। মামা ভুট্টা পোড়া আছে, ভুট্টা পোড়া খাবে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
আসো আসো আসো। তো দাও তোমাদের।
আমাদের দুটো তো কচু হবে তো।
ভাগ্নে
এগুলো কত করে এগুলো?
দারুণ একদম।
কি দেখে নাও, দেখে দেখে নাও, ভুট্টা
হ্যাঁ
যেগুলো খানিক উপরে খানিক বেশি ফুল আছে
পড়া।
হ্যাঁ, আচ্ছা, আমার ভালো হবে কি?
সেইগুলো খানিক দেখে নাও, আর খানিক মোটা দেখে নাও।
ভাগ্নে
এই দুটো কত? এই দুটো চল্লিশ।
চল্লিশ।
তাহলে এই দুটো আমাদের রেডি করে দেবেন।
ভাগ্নে ওখানে
হ্যাঁ, আচ্ছা রাখলাম। বলো।
বলছে এই মানে যা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর গরম গরম ভুট্টা পোড়া, ও
হ্যাঁ,
আর ঝিরঝির তো বৃষ্টি হচ্ছে ভালোই।
মনে আমার লেগ পিস মনে পড়লো, কিন্তু আজকে লেগ পিস খাওয়া যাবে না,
না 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 হবে না।
আজকে আমার সম্পূর্ণ নিরামিষ।
একদম নিরামিষ।
কিন্তু পাঁপড় খেতে হবে কিন্তু।
পাঁপড় আর ঘুগনি তো খাবো এখানে।
হ্যাঁ পাঁপড় তো খাবো একদম।
হ্যাঁ
বিশেষ করে আজকে এখানে যে দোকানগুলো বসেছে বেশিরভাগই কিন্তু নিরামিষ।
এগুলো, হ্যাঁ এগুলো সব নিরামিষ কিন্তু, একটাই আমিষ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ওই দেখো ওই দেখো লক্ষ্মী রে লক্ষ্মী ঘন্টা, সরি লক্ষ্মী ঘট।
লক্ষ্মীর ঘর, লক্ষ্মীর ঘর একটা কিনে দেবো নাকি?
কত করে ভুট্টা? কুড়ি টাকা, কুড়ি টাকা।
কত করে? Per piece.
ঘট কিনবে? ঘট ঘট চলো দেখি।
হয়
হ্যাঁ, পাঁচ বছর হবে না, এটা এটা ঘরটা পনেরো বছর লাগবে।
বলবো বাবু এই বড়টা নিয়ে যা, বড়টা বড়টা
তোমার এই ছোটগুলো নিয়ে যাও, তাহলে পাঁচ বছরও লাগবে না।
সত্যি মানে কি বলবো, ঘট এরকম ঘট কোনোদিনও দেখি নাই।
পাঁচ দিনে ভর্তি হয়ে যাবে।
না না না, একটা লক্ষ্মী ঘর।
ঘর না কলসি ভাগ্নে?
কলসি কলসি মামা, এটা কিনে দেবো নাকি তোমাকে?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার।
না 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 ভর্তি করতে পারবো না আমি ভাগ্নে, ভর্তি করতে পারবো না।
হ্যাঁ,
ওই খানিক্ষণ আগে বললো, মনে আছে চন্দন না কি বললো, বুড়ো হয়ে যাবে কিন্তু ঘর আর ভর্তি করতে পারবে না।
অনেক রকমের ঘট আছে, আর বিশেষ করে আজকে রথের দিন মানুষ কিন্তু একটা দুটো ঘট কিনে বাড়ি নিয়ে যায়। কি মা?
একদম
ওটা কড়া করে জিলাপি, কড়া করে, হ্যাঁ একদম কড়া, একবারে দাঁত ভাঙা মতো।
একদম একদম গরম গরম কড়া কড়া একদম
ঘট জিলাপি খাবে নাকি মামা?
আমাদের অরুণদা বিখ্যাত জিলাপি
একদম এক পিস।
না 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 না
কারিগর বটে।
মামা, এই জিলাপির ব্যাচ কোথা থেকে শুরু আর কোথায় শেষ এটা কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ শেষ একদম। যেমন সিঙ্গারার মধ্যে যেমন আলু ঢুকেছে, তেমনি জিলাপির প্যাঁচ কোন জায়গায় শুরু কোন জায়গায় শেষ কেউ বলতে পারবে না।
হ্যাঁ, জিলাপির ব্যাচ।
না বাপিদা, বুঝলে বাপিদা,
কি করে
বলো।
তোমার জিলাপি কিন্তু দেখলে পরে বোঝা যাবে এদিক দিয়ে এদিক দিয়ে প্যাঁচ গেছে, কিন্তু পেঁয়াজিতে বোঝা যাবে না।
হ্যাঁ, পেঁয়াজি।
হ্যাঁ বোঝা যাবে, তুমি বলো।
গরম গরম জিলাপি হোক।
হ্যাঁ হোক, হোক, হোক। আমাদের জিলাপি দাও তো, দশ পিস দাও, দশ পিস। হ্যাঁ যা ওজন হয় দশ পিস দিয়ে দাও, সবাই দু পিস করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আর মেলা মেলা তো জিলাপি পাপড় ঘুগনি
হ্যাঁ
হ্যাঁ
একদম। আর মেলায় এসে যে জিলাপি পাপড় ঘুগনি খাবে না, তাহলে মেলাটাই পুরো মিস।
দেখি এরা না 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 মামা না মামা না, মুকুল দা আজকে দাও
না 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 না,
দাও দাও দাও, এদিকে দাও।
দাও দাও আমারটা দাও, আমারটা দাও, দাও দাও দাও।
না না
হুম
আহ এদিকে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর গরম গরম জিলাপি। হুম
গরম গরম জিলাপি খাওয়া খেতে টেস্টই আলাদা।
বেশ, এবার কি হয় বলো? ভুট্টা কিন্তু ওদিকে রেডি হচ্ছে,
পাপড় খাবো, পাপড়।
আবার বলে আসলে ঢোকার মুখে পাপড়।
আহ
হুম
গরম গরম জিলাপি স্বাদই আলাদা।
সত্যি তোমরা ঘরে কিন্তু আজকের দিনটা থাকলে হবে না, আজকে কিন্তু ঘর থেকে বেরিয়ে রথ দেখতে হবে। রাস্তাঘাটে যেখানে রথ হয় সেখানে যেতে হবে।
না না ভাগ্নে, সব ভুল হলো যে আজকে সোজা রথ, আজকে হয়তো মিস করলেও উল্টো রথে আর ঘরে বসে থাকলে হবে না, কি ভাগ্নে?
বলো। হুম, গরমের স্বাদই আলাদা। হ্যাঁ
হুম
দারুণ দারুণ,
হুম বিট লবণ দিয়ে হালকা লেবু দিয়ে গরম গরম ভর্তা।
সত্যি দারুণ মজা করছি। তোমাদের আরো ঘুরে দেখাবো, চলো চলে
গরম আছে, গলায় লেগে যাবে, আস্তে আস্তে খাও।
অলরেডি অনেক দেখা হয়ে গেছে, আর অনেকটা খাওয়া দাওয়া হয়েছে, জিলাপি খাওয়া হয়ে গেছে, এখন অনেক বাকি আছে। চলো সামনে দিকে চলো।
হ্যাঁ, আমাদের হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা, কারণ গোটা হাটতলা আমরা হাঁটছি, ভুট্টা খাচ্ছি আর রথ দেখছি। চলো চলো চলো, এখন বাকি রয়েছে পাঁপড়, পাঁপড়টা খাবো।
তাও আমরা এগুলো যেটুকু পেরেছি হাতে গাড়ি
হ্যাঁ।
খেতে খেতে সব যাচ্ছে।
ভালো লাগলো, আমি তো দেখছি যে কে এটা, আমি তো চেনা চেনা লাগছে।
তা সত্যি ভুট্টা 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 খেতে খেতে একটু সবসময় দেখা গেল, খুব ভালো লাগলো। তোমার বাড়ি এখানে?
হ্যাঁ, এখানেই বাড়ি, এই তো ভাইয়ের কাছে।
আচ্ছা আচ্ছা।
বেশ, দেখা হয়ে ভালো হলো।
হুম
না চলো চলো চলো, পাপড় খাই আসো।
হুম চলো, এখন খেতে খেতে ব্যস্ত, ভুট্টা খেতে।
গরম ছাড়ো, গরম ছাড়ো, কারণ আজকে রথের দিন ঠান্ডা পাপড় খেলে হবে না, গরম গরম পাপড় খেতে হবে।
বলেছিলাম আসবো,
গরমই তো করেছে তো পড়াচ্ছে।
দাও দাও দাও, গরম করে দাও,
জলদি করো, জলদি করো, জলদি করো,
এই তুমি শোনো, এই এই গরম কাপড় দাও, তুমি দিলাম।
বলো।
ভেজে দাও না, আমাদের ভেজে দাও, আমাদের কোনো তাড়াহুড়ো নেই। মানে মেন ব্যাপারটা হচ্ছে গরম পাপড় না খেলে না শান্তি পাবো না।
একদম
গরম হাতি দেখা, একবার দেখা, একবার হাত দাও। হ্যাঁ, তাহলে বিশ্বাস করবো বৌদি মিথ্যে কথা বলছে।
হ্যাঁ গরমই আছে মামা,
হ্যাঁ, তাহলে
গরম আছে?
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
দাও দাও দাও, খোলো খোলো, গরমই আছে।
মিথ্যে কথা বললাম।
হ্যাঁ গরম আছে।
দাও দাও, খোলো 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 খোলো, মধ্যে একটা দাও,
হ্যাঁ চলো চলো, এই এগুলি দাও, এগুলি দাও।
জলটা নেবে নাও, এই ঘুগনি খাও।
ওই ওই দিকটা দিয়ে দাও, হ্যাঁ ওই দিক দিয়ে দাও, গরম দিয়ে দাও।
পাপড় খাচ্ছি তো, পাপড়টা খাই, পাপড় খা, তারপরে দেখা যাবে।
হ্যাঁ দি
বাস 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 বাস, আবার প্রথম আমি পেয়ে গেছি।
তারপরে
হুম, গরম গরম পাপড়ের টেস্টই আলাদা।
পাঁপড় খেতে খেতে অর্ধেক পড়েই যায়।
ভাগ্নে তুমি এক জায়গায় কামড় দেবে, আরেক জায়গায় ভাঙবে।
ঠিক বলেছে মুকুল দা, এতদিন ভালো কথা বলেছে, পাপড় খেতে খেতে অর্ধেকটা নাকি পড়ে যায়, ওই জন্য দু হাত দিয়ে এক হাতে গাছ করে খেতে হবে।
পড়ে যায় সত্যি।
দারুণ খাওয়াটা দেখাচ্ছে, এটা উঠেছে না।
তাই একদিকে ভালো করেছে বাপিদা।
উঠে গেলে ভাইরাল হয়ে যাবে।
এই আমরা যে ছাড়ছি সেই সময় তুলো, গরম করতে হবে।
নিচ্ছি নিচ্ছি ভাই।
এলাম বাজারে আমাদের রাতের বাজারে পাপড় চলছে। দাঁড়ান, বড় করি ছবিটা ভালো করে নেবেন।
ওইটুকু পাঁপড়টা কত বড় হয়ে গেল দেখো।
আর সত্যি বৌদির পাপড় জবাব নাই, সত্যি একদম।
জবাব নয়, তবে ঘুগনি তো খেলেন না,
খাবো খাবো, পাপড়টা খাই। তো সত্যি কি বলবো, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম।
লেবু দিয়ে বিট নুন দিয়ে।
এখান থেকে বাড়ি কখন যাবো কোনো ঠিক নেই, তা সন্ধ্যা হয়ে আসছে, ক্যামেরার পিকচার কোয়ালিটি খারাপ হচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে মামা।
রাত দশটা হতে
হুম, কমেন্টে জানাবেন। আর সোজা রথের মেলা কেমন লাগলো অবশ্যই জানাবেন।
হুম
আর দেখা হচ্ছে উল্টো রথে, ততক্ষণে রেস্ট।
একদম।